সাত পাকে বাঁধা পড়লেন talmar romeo juliet খ্যাত অভিনেতা দুর্বার শর্মা। কে তার পাত্রী, কে কে ছিলেন নিমন্ত্রিত, কেমন জমল বিয়ের আসর, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
24শে জানুয়ারি সাত পাকে বাঁধা পড়লেন talmar romeo juliet খ্যাত অভিনেতা দুর্বার শর্মা। তাকে আমরা একাধিক সিনেমায় দেখেছি অভিনয় করতে। দুর্বারের স্ত্রীর নাম মৃত্তিকা মুখোপাধ্যায়। তিনি পেশায় প্রোডাকশন ডিজাইনার এবং আর্ট ডিরেক্টর। দুর্বার শর্মার বিয়ের দিন হাজির হয়েছিলেন টলিপাড়ার অনেক চেনা মুখ। দেখা গিয়েছিল নিশান্তিকা দাসকে তাদের বিয়ে অ্যাটেন্ড করতে। পৌঁছে গিয়েছিলেন অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য। দেখা যায় নববিবাহিত দম্পতিকে ফুলের বুকে গিফট করতে অনির্বাণকে। আপনারা দেখছেন সেই মুহূর্ত। প্রসঙ্গত, দুর্বার শর্মাকে আমরা দেখেছি বহু বাংলা সিনেমায় অভিনয় করতে। talmar romeo juliet, ব্যোমকেশ ও পিজরাওয়েল সহ একাধিক সিনেমায় নজর কেড়েছেন অভিনেতা। নববিবাহিত দম্পতির জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।